আবাস যোজনার উপভোক্তার তালিকায় ফের নাম তৃণমূল নেতার তালিকায় নাম থাকলেও বর্তমানে তিনি আবাস যোজনায় নাম রাখতে নারাজ আর সরগোল পড়েছে জুড়ে এই খবর বাঁকুড়ার এলাকা ছাতনা ব্লক এলাকার ছাতনা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুকুমার চট্টোপাধ্যায় বাড়ি ছাতনা ব্লকের জিররা অঞ্চলের দুবরা গ্রাম এলাকায় গত দু সালে আবাস যোজনার তালিকা অনুযায়ী উপভোক্তার তালিকায় এই তৃণমূল নেতার নাম রয়েছে বর্তমানে তার দোতলা বাড়ি থাকায় তিনি আবাস যোজনার সুবিধা নিতে চাইছেন না তৃণমূল নেতার কথায় আবাস যোজনার আবেদনের সময় তার ছিল না কোনো পাকা বাড়ি এলাকায় তিনি জনপ্রিয় তাছাড়া দীর্ঘদিন ধরে তিনি পৌরহিত্য করে চার ভাইকে নিয়ে এক দোতলা বাড়ি বানিয়েছেন তাই বর্তমানে তিনি চান তার পরিবর্তে কোনো গরিব যথার্থ প্রাপক এই সুবিধা পাক সুকুমার বাবুর এই উদ্যোগের প্রশংসা করেছে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মানে আবাস যোজনার যে হয়েছে সার্ভে হয়েছে তখন মানে আর্থিক অবস্থাও খুব শোচনীয় অবস্থায় ছিল মানে থাকার মতন ওই ঘরটুকু আছে আর কি আর এখন বর্তমানে নিজের গ্রামের বা পাশাপাশি গ্রামের প্রহৃত করে কিছু পয়সাপাতি করে একটা ছোট্ট বাড়ি করেছি আবাস যোজনায় বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার যে আবাস যোজনা বাড়ি বাড়ি দিচ্ছে তার তালিকায় আমার নাম নথিভুক্ত আছে কিন্তু আমি মনে করলাম যে আমার থেকে আরও অনেক দুস্থ ব্যক্তি যাদের সত্যিকারের পাওয়ার যোগ্য মানে এমনই পরিবার আছে আমার থেকে অনেক নিম্ন পরিবার আছে তাদের পাওয়ার যোগ্য সেই হিসাবে আমি তাদের কথা বিবেচনা করে সার্বিক চিন্তা ভাবনা করে বললাম না আমার মানে আবাস যোজনার বাড়িটি যাতে ইয়ে করা হয় আর কি বাতিল করা হয় তাই আমি জানাব দিদির অনুপ্রেরণায় দিদি এত ইয়া করছেন পশ্চিমবঙ্গ সরকার প্রকৃত মানুষ পাক কিন্তু প্রকৃত মানুষ না পাওয়ার ক্ষেত্রে আমার ক্ষেত্রে দরকার নাই কিন্তু এমন কিছু মানুষ আছে তারা অতি কষ্টে দিন যাপন করছে বর্তমানে আমার বাড়ি আছে যাক আর একটা দুঃস্থ ব্যক্তি সেরকম পরিবার পরিবার পাক বলেছেন যে আমি তো এখন বাড়ি তৈরি করেছি তাহলে কি করব আমি বলি তোমার যেমন বাড়ি হয়ে গেছে তাহলে তুমি নিজে কী ভাবতে চাইছো না উনি বলছেন না মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছেন যে আমরা যারা স্বচ্ছতা হয়েছে বা ঘর ধর পেয়েছি তারা আমার যেহেতু দুতলা বাড়ি হয়েছে তার জন্য আমি ঘরটা ছেড়ে দিলাম তার জন্য আমি তাকে সাধুবাদ জানাচ্ছি আর বিজেপি যে বারে বারে অনেক রকম অপপ্রচার করে এই যে তৃণমূলের আবাস যোজনা ঘর তারা কক্ষিগত করছে কিন্তু এটা সর্বভাবে মিথ্যা তার এটা জ্বলন্ত উদাহরণ এই সুকুমার উনি আমাদের ছাতনা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ এবং ক্ষুদ্র কুটির শিল্পের কর্মাধ্যক্ষ আছেন তৃণমূল নেতৃত্ব এই বিষয়টিকে বাহবা দিলেও বিজেপি নেতৃত্ব কটাক্ষ করতে ছাড়েনি কি এমন পাঁচ বছরের মধ্যে করে ফেললেন যার নাম ছিল আবাস যোজনায় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হওয়ার পর তার দোতলা বাড়িও তৈরি হয়ে গেল এবং তিনি আবাস যোজনার নাম বাতিল করতে চাইছেন জনরোষের ভয়েই এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন এমনটাই সাব বক্তব্য বিজেপি নেতৃত্বের যেভাবে সাধারণ মানুষ একেবারেই অসহায় মানুষ আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছে তা আমরা বারবার লক্ষ্য করেছি আপনার কয়েক দিন আগে এই ছাতনা এলাকায় বর্ষার সময় দেখা গেল বাড়ি পড়ে একজন বৃদ্ধা মারা গেল সেরকমই এখন দেখা যাচ্ছে বিভিন্ন মানে দুস্থ মানুষ গরিব মানুষ তাদের ছাদ নেই তাদের এই শীতের দুরবস্থায় দিন কাটাতে হচ্ছে আর তারপর আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতার নামে বাড়ি আসছে আর এই ঘটনা একটা নয় একাধিক ঘটনা বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা বাঁকুড়া জেলা জুড়ে তৃণমূলের একাধিক নেতার নামে বাড়ি তো এই বাড়ি আসার পর সুকুমার বাবু বলছেন যে তিনি নাকি সততার প্রতীক তিনি সেই বাড়ি নিতে চাইছেন না তিনি সেই বাড়ি এ প্রত্যাখ্যান করতে চাইছেন তো চার বছর আগে তিনি বাড়ির জন্য আবেদন করলেন আর আজকে চার বছর পর কি এমন ঘটনা ঘটে গেল যেখানে তার এত বড় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হয়ে এত তিনি বিত্তবান হয়ে গেলেন নিজে বাড়ি বানিয়ে নিলেন আবার তিনি আবার অন্যদের কথা চিন্তা করে সেই বাড়ি যাতে অন্যরা পায় তার জন্য তার প্রত্যাখ্যান করে তিনি এই সরকারের কাছে তুলে ধরতে চাইছেন যে তিনি পশ্চিমবঙ্গ সরকার সততার প্রতীক তৃণমূল কংগ্রেস সততার প্রতীক কিন্তু আজকে সাধারণ মানুষ দেখেছে যে কতখানি সৎ তারা আর তাই যখন জনরোস তৈরি হয়েছে এলাকা এলাকায় মানুষজন সার্ভে টিমের লোকদের পর্যন্ত সরকারি লোকদের বিডিও অফিসের লোকদের তাদের উপরে জনবিক্ষোভ তৈরি হচ্ছে তখন ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতারা তারা কিছুদিন আগে পর্যন্ত নিজেদের নামে বাড়ি করার জন্য বিভিন্নভাবে সরকারি ব্যবস্থাকে প্রভাবিত করেছে আর তার ফলস্বরূপ তাদের নাম লিস্টে বেরিয়েছে যদি সেই প্রভাব না খাটাতো তাহলে কখনোই তাদের নাম লিস্টে আসতো না তার দেখা যাচ্ছে ওই গ্রামের দুঃস্থ মানুষ গরিব মানুষ তার নাম আসছে না আর তার নাম আসছে এখানে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতাদের প্রভাব খাটানো ছাড়া ওই লিস্টে নাম কখনোই আসা সম্ভব নয় তাই এই ধরনের কাজ তাদের ইচ্ছাকৃত কাজ কিন্তু জনরস যেভাবে তৈরি হয়েছে তাই ভয় পেয়েছে তাই তারা এই ধরনের নাটক শুরু করেছে